আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন যে মানবের চোখে চোখ রাখে, সে এখন এক পেলব অপরাহ্নের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। তার এই পেরিয়ে আসা পথের সঞ্চয় এলো চুলের রূপলি রেখায় সৌপর্ণিকা নদীর মতো তিত্তির করে বয়ে চলে। গতিরোধের উপকরণ দিয়ে পথের গল্পকে অস্বীকার করার তার মন সায় দেয়নি কখনো। সে মনে করে বয়স কোনো লজ্জা নয়, বয়স জীবনের এক অপূর্ব উদযাপন। কালোর বুকে আলোর মতো স্রোতস্বিনী ধারাকে প্রতিদিন সে যত্নে বাঁধে তার আনন্দে, তার বিষাদে। কখনো খোপায় শ্বেত করবীর দোলা, কখনো বেণীবন্ধনে কনক চাপার সোহাগ তাকে আদর করে বলে, বয়ে চলো বয়ে চলো, কালোর বুকে আলো হয়ে, সময়ের বুকে জীবন হয়ে বয়ে চলো। কপালের ভাঁজে, ঠোঁটের পাশে, চোখের কোণের সূক্ষ্ম রেখারা তার হাসি কান্নার জাগ্রত দলিল। রং দিয়ে ঢেকে তাদের গল্প মুছে ফেলতে বড় অনীহা তার। ঠিক কতটা হাসলে চোখের কোল ধরে ঠোঁটের আলিন্দ ছুঁয়ে ওই সূক্ষ্ম রেখারা এখন সজীব হয়েছে। ঠিক কতটা ব্যথার স্পর্শ কপালের আলো আঁধারিতে ব্যর্থ প্রেমের গল্প লিখেছে। এদের কি সুন্দর হয়ে ওঠার দুর্বিপাকে হারিয়ে ফেলা যায়, না হারিয়ে ফেলতে আছে? চোখের কোলে কাজল টানতে টানতে সে মনে মনে ভাবে, 48 বছরের দৃশ্যপট জুড়ে কত শত অনাম্বি রঙের বিচ্ছুরণ, ধূসরতার দীর্ঘশ্বাস আর অস্তাচলের রক্তিম ভ্রুকুটি লেগে আছে এই চোখের তারায়। সুন্দর অসুন্দরের পাঁজর ভেদ করে তার চোখ মানুষ নামের ঘর খুঁজে ফিরেছে, আজও হয়তো খুঁজে ফেরে। বাইরের দৃষ্টি আচ্ছন্ন হলেও অন্তরের দৃষ্টি প্রগাঢ় হয়েছে ওই গভীর ঘন কাজলের মতো। যৌবনে নিভে আসা উত্তাপে নিজেকে মেলে দিয়ে সে শুকিয়ে নিতে চায় তার জমে থাকা শোক, যা জীবনের গচ্ছিত ধন। মহোৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেছে যে। প্রতিটি বৃক্ষ যেমন বনস্পতি হয়ে ওঠার সাধনা করে, জীবনও সাধনা করে পূর্ণতায় উপনীত হওয়ার। অথচ বনস্পতি হয়ে উঠতে মানুষের বড় ভয়। তারা এই মেঘাড়ম্বরে ঘনিয়ে ওঠাকে বয়সের ইঙ্গিত ভেবে অক্লেশে মুছে ফেলতে চায় তার সমস্ত সহজিয়া রেখাপথ।
মুখ হয়ে ওঠে ক্লান্ত মুখোশ। আয়নার সামনে দাঁড়িয়ে যে মানবের ছবি নিত্যদিন দেখি, সে আমার দিকে তার দুটি হাত বাড়িয়ে দিয়ে বলে, উদযাপন করো তোমার এলো চুলে বয়ে চলা রূপলি নদীকে, উদযাপন করো ওই মুখের রেখা ধরে বেড়ে ওঠা সময়ের মহাকাব্যকে, উদযাপন করো তোমার নীলাম্বরী আঁচলে বয়ে আনা নক্ষত্রের মতো উজ্জ্বল আনন্দ, ব্যথা, সফল ব্যর্থতাকে, উদযাপন করো মহাকালের উদ্দেশ্যে বলে চলা তোমার শেষ না হওয়া প্রগলভ প্রেমের প্রলাপকে। জীবনের রঙ্গমঞ্চে আসন্ন মহোৎসবের জন্যে সাজাও নিজেকে, মেকি রঙের আস্তরণে, অকারণ মিথ্যের আবরণে নয়। বনস্পতি যেমন অসংখ্য রেখায় অজস্র শাখা প্রশাখার ঔদার্যে নিজেকে আলিঙ্গন করে পূর্ণ হয়, তুমিও নিজের এই স্থগিত সৌন্দর্যের রন্ধ্রে রন্ধ্রে বয়ে চলো স্রোতধরা সন্ধে। সময় এসেছে উদযাপনের। গোধূলির মতো রাঙা আঁচল বুকে জড়িয়ে গভীর হও, নম্র হও, সংযত উদার হও। সময় এসেছে অপরাহ্নের মায়া পথ ধরে স্বয়ংবরা গোধূলির আঙিনায় ধীর পায়ে এগিয়ে চলা। আয়নায় ভেসে ওঠা ওই মানবী রঙ্গময় নিত্যদিন আমার মুখোমুখি দাঁড়িয়ে নম্র মৃদুর স্বরে বলে, কানে কানে এই কথাই বলে যায়, বলে যায়, বলে যায়।